হাই, আমি Megha and welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের দিন এই ট্রাই কালার ল্যাভেন্ডার ফ্লাওয়ার্সগুলো বানিয়েছিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম ল্যাভেন্ডার ফুল বানাবো, কিন্তু কিভাবে বানাবো মনে আসছিল না ঠিক। তাই প্রজাতন্ত্র দিবসের দিন ভাবলাম কেননা এই উপলক্ষেই বানানো যাক। তাই বসে পড়েছি ল্যাভেন্ডার ফুল তৈরি করতে। তো প্রথমেই এর জন্য নিয়েছি একটা সবুজ রঙের এ ফোর পেপার, যেটাকে চার ভাগের এক ভাগ করেছি এবং একটা কাঠির সাহায্য নিয়ে যেমনভাবে আমি ভিডিওতে দেখিয়েছি ওইভাবেই কিন্তু তোমরা রোলটা বানিয়ে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে একটা স্টিক। এরপর ওই স্টিকটার ওপরে এবং নিচের দিকটা একটু ভালো করে কেটে নেবে, তাহলেই বেশ দুধারটা সমান হয়ে যাবে। এরপর অরেঞ্জ কালারের থার্মোকলের বলগুলো নেবে এবং ওই স্টিকটার ওপরে আঠা দিয়ে চিটাতে থাকবে। অরেঞ্জ কালারের বলগুলো চিটানো হয়ে যাওয়ার পর হোয়াইট কালার এবং শেষে গ্রিন কালার চিটাবে, যেন তিনটারই কালার সমান সমান জায়গায় থাকে। ঠিক যেমন আমাদের পতাকায় থাকা গেরুয়া, সাদা, সবুজ রং থাকে, ঠিক সেরকমই করে রাখবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে না তিনটে কালার একসাথে। ল্যাভেন্ডার ফুলের পাতা বানানোটাও কিন্তু খুবই easy process. Green A four paper প্রথমে রেক্ট্যাঙ্গেল শেপে কেটে নেবে। পেপারটার ছোট একটা পিস নেবে, তারপর ফোল্ড করবে যেমনভাবে আমি ভিডিওতে দেখালাম ঠিক ওইভাবে। তারপর পাতার শেপে কেটে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে ল্যাভেন্ডার ফুলের পাতাগুলো। তারপর আঠা দিয়ে চিটিয়ে নেবে, তাহলেই তৈরি হয়ে গেল ট্রাই কালার ল্যাভেন্ডার ফ্লাওয়ার্স। কেমন হয়েছে এই ল্যাভেন্ডার ফুলগুলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।